RC EDUTECH চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মাধ্যমিকের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো বামাবোধিনী পত্রিকার বিষয়বস্তু। এই পত্রিকাটি প্রকাশিত হয় উনিশ শতকে। এই পত্রিকার বিষয়বস্তুতে যাওয়ার আগে আমাদের অষ্টাদশ থেকে উনিশ শতকের বাংলার যে সমাজ জীবন ছিল, সেই সমাজ জীবনের কিছু চিত্র আমাদের জেনে নিতে হবে। অষ্টাদশ শতক থেকে উনিশ শতকের গোড়ার দিক, এই সময় সমাজে নানান ধরনের কুসংস্কার প্রচলিত ছিল, যেমন বাল্যবিবাহ, সতীদাহ প্রথা, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন, পণ প্রথা, আরও নানান ধরনের প্রথা। যে কুপ্রথাগুলি বাংলার সমাজ জীবনের উন্নতির শিখরে প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল। এছাড়া এই সময় নারীরা ছিল পরাধীন, তাদের শিক্ষার কোনো অধিকার ছিল না, তারা গৃহবন্দিনী হিসেবেই থাকত। রক্ষণশীল সমাজ এই সময় নারী শিক্ষাকে অমঙ্গল বলে মনে করত, তারা অশুভত্বের প্রতীক বলে মনে করত নারী শিক্ষাকে। তারা মনে করত নারীরা যদি শিক্ষিত হয় তাহলে তারা ঘর ছাড়া হবে, এতে গৃহসুখ নষ্ট হবে। এজন্যই হয়তো এই সময় সমাজ জীবন অনেকটাই পিছিয়ে ছিল। তবে উনিশ শতকের দ্বিতীয় ভাগে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এক তরুণ মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ঘটে। এরা সকলেই পাশ্চাত্য ধ্যান ধারণায় দীক্ষিত। এরা ভালো করে উপলব্ধি করেছিল যে বাংলার সমাজ ব্যবস্থা প্রতিনিয়ত যে অবনতির দিকে যাচ্ছে, এই অবনতির পিছনে প্রধান অন্তরায় হলো এই সকল কুসংস্কার এবং নারীর অশিক্ষা। তাই প্রথমেই তারা এই ধরনের কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে শুরু করলো। তার পাশাপাশি নারী শিক্ষার প্রসারের জন্য তারা জনমত গঠন করতে শুরু করে। এর জন্য তারা বিভিন্ন ধরনের পত্রপত্রিকা প্রকাশ করতে শুরু করে, বিভিন্ন ধরনের গ্রন্থ রচনা করে, বিভিন্ন ধরনের নাটক রচনা করে। আর এই উনিশ শতকে বাংলা ভাষায় যে সকল পত্রপত্রিকা এই সময় জনমত গঠন করতে সামাজিক প্রতিফলন হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, তাদের মধ্যে অন্যতম হলো এই আমাদের বামাবোধিনী পত্রিকাটি। চলো তাহলে এবার আমরা বামাবোধিনী পত্রিকার বিষয়বস্তুতে চলে যাই। তার আগে আমাদের বামাবোধিনী শব্দের অর্থ জেনে নিতে হবে। বামা শব্দের অর্থ নারী আর বোধিনী শব্দের অর্থ বন্দনা। অর্থাৎ এই নারী বন্দনা থেকেই বামাবোধিনী শব্দটির উৎপত্তি হয়েছে।
এই পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো তেষট্টি সালে উমেশচন্দ্র দত্তের সম্পাদনায়। একজন বিখ্যাত ব্রহ্মনেতা ছিলেন উমেশচন্দ্র দত্ত, তিনি সর্বপ্রথম এই বামাবোধিনী পত্রিকাটি প্রকাশ করেন। প্রথমেই তিনি কিন্তু বামাবোধিনী সভা গড়ে তুলেছিলেন নারী শিক্ষার প্রসারের উদ্দেশ্যে এবং বিভিন্ন ধরনের সামাজিক কুসংস্কারের বিরোধিতা করার জন্য, অর্থাৎ সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, আন্দোলন করার জন্য বামাবোধিনী সভা গড়ে তোলেন। আর এই বামাবোধিনী সভারই প্রধান মুখপত্র ছিল এই বামাবোধিনী পত্রিকাটি। এই পত্রিকা প্রকাশের প্রধান উদ্দেশ্য ছিল, তাহলে বোঝাই যাচ্ছে নারীদের নিয়ে যেহেতু এই পত্রিকা প্রকাশ, তাই প্রধান উদ্দেশ্য ছিল নারী শিক্ষার প্রসার ঘটানো। দুই নম্বর, নারী জাগরণ ঘটানো, অর্থাৎ নারীদেরকে সচেতন করে তোলা। এছাড়া নারীদের বিভিন্ন ধরনের তাদের যে বিভিন্ন ধরনের কৃতিত্ব ছিল, এই কৃতিত্বকে জনসাধারণের কাছে তুলে ধরা এবং সর্বোপরি সমাজে প্রচলিত নানান ধরনের সামাজিক কুসংস্কারের বিরোধিতা করা। এই সকল উদ্দেশ্যকে কেন্দ্র করেই উমেশচন্দ্র দত্ত তার বামাবোধিনী পত্রিকাটি প্রকাশ করেছিলেন। এবার পত্রিকাটির সামাজিক প্রতিফলন হিসেবে আমরা একটু জেনে নিই। এই পত্রিকার প্রথম সংখ্যাতেই নারী শিক্ষার জন্য দাবি জানায়। এছাড়া নারী শিক্ষা প্রসারের জন্য এই পত্রিকাটি প্রথম থেকেই জনমত গঠন করতে শুরু করে। এছাড়া নারীদের শিক্ষিত করে তোলার জন্য এই পত্রিকায় নিয়মিত প্রচার চালানো হয়। নারীদের অগ্রগতি করার জন্য, তাদের যুক্তিবাদী করার জন্য শিক্ষিত নারীরা এখানে নিয়মিত লেখালেখি শুরু করে দেয় এবং নারী শিক্ষা সমাজে কতখানি দরকার তার প্রয়োজনীয়তাও কিন্তু এই পত্রিকা নিয়মিত তুলে ধরতে থাকে। এছাড়া সমাজে যে প্রচলিত কুসংস্কারগুলি রয়েছে, এই কুসংস্কার সমাজের পক্ষে কতখানি ক্ষতিকর, সেই ক্ষতিকারক দিকগুলিও এই পত্রিকায় নিয়মিত তুলে ধরা হতো। এছাড়া সমাজের মধ্যে প্রচলিত বাল্যবিবাহ, বহুবিবাহ, পণ প্রথা, এই সকল প্রথার বিরুদ্ধেও কিন্তু এই পত্রিকা নিয়মিত বিরোধিতা করতে থাকে। এই পত্রিকায় সমাজে যারা উচ্চ শ্রেণীর নারী, তারা নিয়মিত লেখালেখির মাধ্যমে তারা সাধারণ নারীদের উৎসাহিত করার চেষ্টা করে। তারা জানায় যে তাদের মতো তারাও যেন এই সমাজের মধ্যে তারা মাথা তুলে তারা দাঁড়াতে পারে, কারণ এই সমাজে তারা যত মাথা নত করে থাকবে, এই সমাজ তাদের উপর তত বেশি অত্যাচার করা শুরু করবে। তাই তাদের এগিয়ে যাওয়ার জন্য আহ্বান জানানো হয় এই পত্রিকার মাধ্যমে। এবার এই পত্রিকার কিছু সীমাবদ্ধতা ছিল, যেমন এই পত্রিকা প্রধানত শহরকেন্দ্রিক, গ্রাম অঞ্চলে তেমন প্রভাব পড়েনি এই পত্রিকাটির।
এছাড়া এই পত্রিকা শুধুমাত্র হিন্দু নারীরাই লেখালেখি করত, অন্যান্য ধর্মের নারীরা কিন্তু এখানে তেমনভাবে যোগদান করেনি। এছাড়া এই পত্রিকার পাঠিকার সংখ্যাও ছিল খুবই সামান্য। এদিক থেকে দেখতে গেলে পত্রিকার যেমন কিছু ভালো দিক রয়েছে, তেমনই কিছু কিছু সমস্যাও ছিল। তথাপি সর্বোপরি যদি আমরা আলোচনা করে দেখি, উনিশ শতকে সমাজ জীবনে নারী শিক্ষা প্রসারের ক্ষেত্রে কুসংস্কার দূরীকরণের জন্য এই পত্রিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ পত্রিকা। বিশেষ করে নারী জাতির অগ্রগতির জন্য এই পত্রিকার ভূমিকাকে আমরা কোনোখানেই কিন্তু অস্বীকার করতে পারি না।